তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ আজকের ম্যাচে আমার সাবস্ক্রাইবার চ্যালেঞ্জ ছিল যে আমার একটা কিল হবে, ম্যাচে প্রথম কিলটা হতে হবে বিবেস। তো আজকে আমি সেই চ্যালেঞ্জটাই কমপ্লিট করতে যাচ্ছি, তোমরা কেউ একটু মিস করবে না, জাস্ট ভিডিওটা দেখতে থাকো। তো এইদিকে আমরা কিন্তু সেভেনে চলে আসছি ইউনিভার্সিটি, এখানে আমাদের স্মল পিকে। তো পিকে আসার পর আমি কিন্তু তখনই খেয়াল করি যে আমাদের ম্যাচে কিন্তু বিবেস পড়ছে। এদিকে আমার টিমের একটাও খেয়াল করে না, কিন্তু বিবেসটা পড়ছে আমাদের হাসি রাজা তালহা ভাই। তোমরা একটু পরে তার কিল নোটিফিকেশনটা দেখতে পারবে এখানে। তো গাইজ যদি আমি বিবেসটাকে ফার্স্ট কিল করে ফেলি তাহলে কিন্তু তোমরা সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবো আর অবশ্যই একটা কিন্তু লাইক করতে ভুলবা না। এদিকে দেখো আমি কিন্তু এমটি সেভেন্টি মোটে চালাতে পারি না, মানে শর্টগান চালাতে পারি না। তো গাইজ একটু পরে দেখবা যে তালহা ভাই কিল করে ম্যাচের মাঝে। আমরা তো এখানে যে এটা খুলতেছি যাতে করে আমরা ভালো ভালো গান পাই। আর এখানে আসলে কিন্তু গাইজ একটাই লাভ, চার লেভেলের বেস হয় বা প্লাস তোমার যদি বেস ক্যারেক্টার থাকে তাহলে কিন্তু ফার্স্ট লেভেল হয়ে যাবে। তো এইখানে গাইজ দাঁড়াও, এই যে গাইজ দাঁড়াও একটু পরে এখন তালহা ভাই যে কিল করবে সেটা দেখতে পারতেছো, গেমিং তালহা কিন্তু একটা কিল করছে গাইজ। তো গাইজ তোমরা কিন্তু একটু মিস করবে না, জাস্ট পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এইদিকে আমাদের প্রায় এটা শেষ হয়ে গেছে, আমরা উড়ে উড়ে এখন গ্লাইডার দিয়ে উড়ে যাইতেছি। তো গাইজ এইটা কিন্তু গ্লাইডারটা কিন্তু আমরা অনেক মিস করি, তোমরা যারা অতীতে ফ্রি ফায়ার খেলছো তোমরা সেটাই জানো। তো এটা কিন্তু অনেক মিস করার একটা জিনিস যে আমরা অতীতে হারাই ফেলছি ফ্রি ফায়ার, এটা কিন্তু আর ব্যাক দেয় নাই, কিন্তু ইতিমধ্যে এটা ব্যাক আসাতে কিন্তু অনেক ফ্রি ফায়ার প্লেয়ার কিন্তু এখন আবার গেম খেলতেছে রীতিমতো। তো অনেক ভালো লাগতেছে এখন গেম খেলতে। তো গাইজ এখানে কিন্তু জানি যে আমাদের অনেক ইউটিউবাররা বলছিল যে এইসব গানের নাকি অ্যাবিলিটি অনেক হাই করে দিছে। তো এইদিকে আমি একটু বিবেস্টারে টোকাই, তারপরে যাক টেনে টুনে দিছে, এদিক থেকে গ্লাইডার দিয়ে নামতেছি আকাশ থেকে। তো নাইমে কিন্তু আমি জানি যে বিবেস প্লেয়াররা স্কোয়াডরা কিন্তু ব্লু জোনে থাকে, তারা রাশ খেলার জন্য স্কোয়াড মিলে। তো গাইজ এদিকে আমি নামে গেছি, তারা ওই দিক থেকে টুকটাক একটু ঘুরে ফিরে করে আমি কিন্তু সোজা একা চলে যাবো ব্লু জোনে, কারণ আমার একটা আজকে চ্যালেঞ্জ আছে। চ্যালেঞ্জটা যদি কমপ্লিট করতে পারি তোমরা সবাই আজকে আমার ভিডিওটা দেখার পর কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো গাইজ আমি যাইতেছি এখন, আমি লঞ্চ ফাইট মাইরা কিন্তু ব্লু জোনে যাবো, ব্লু জোনে যাইয়ে তাদেরকে খুঁজবো। দাঁড়াও, আমি কিন্তু একা চলে যাবো, আমি কারোর সাথে করে নিয়ে যাবো না। তো গাইজ দেখো, হ্যাঁ এই যে এখন লুঙ্গি আকাতে আকাশে বাতাসে এখন উড়া দিব। তো গাইজ দাঁড়াও, দেখতে পারতেছো ব্লু জোনে চিপা চাপা চলে আসছি। এখন আমি যেভাবে হোক কিন্তু তালহা বাইকে খুঁজে বাইর করতে হবে। তো গাইজ একটু পরে কিন্তু আমার সাথে তালহা ভাইয়ের সাথে দেখা হয়ে যায়, তাদের স্কোয়াডের সাথে আমার একটা তুমুল ফাইট হয়। আমার একা থাকে, তারা কিন্তু তিনজন থাকে। তালহা ভাই তো অলরেডি আমি ডাউন করে ফেলি, ক্লিয়ার করে ফেলি, সেটা তোমরা কিন্তু দেখবে একটু পরে। তো গাইজ এখানে আমি জানি সবারই স্বপ্ন থাকে যে বিবেস প্লেয়ারকে মারা। তো গাইজ এখানে আমি আমার চ্যালেঞ্জ সাবস্ক্রাইবারের চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট করতে গিয়ে ফার্স্ট কিলটা কিন্তু বিবেস করে ফেলি। তো গাইজ দেখতে থাকো, তালহা ভাইয়ের কাছে এক্সট্রিমলি সরি। তো গাইজ দেখো এই যে এখানে তালহা ভাই কিন্তু এখানে আছে। তো গাইজ দাঁড়াও, গাইজ ডাউন করে দিছি, হেডশট মেরা ক্লিয়ার হয় না গাইজ, নেট ডিস্টার্ব দিতেছে প্রচুর নেট। গাইজ তালহা ভাই ক্লিয়ার হয়ে গেছে। তো গাইজ আমার কিন্তু চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা যারা যারা আমার ভিডিও দেখছো এদিকে আমার নেট ডিস্টার্ব দিতেছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আমাকে অনেক উপরে যেতে হবে, আমি জানি গাইজ, আমি জানি আমাকে কত কষ্ট করতে হবে, আমি কিন্তু কষ্ট করতে শিকার আছি। তো গাইজ আমি কষ্ট করতেই যাচ্ছি। তো গাইজ দেখো তালহা ভাইয়ের স্কোয়াডম্যান আমার কি পরিমাণে রাজ দেয়, এটারই ফুল ড্যামেজ। তো গাইজ আমি কিন্তু একা এদিকে এই অ্যামলক হয় নাই গাইজ, গ্লোয়াল ফর গ্লোয়াল ফর গাইজ তোমরা কিন্তু বুঝতে পারতেছো আমার কিন্তু নেট এখানে প্রচুর ডিস্টার্ব দিতেছে।
আমি কিন্তু জানি বিবিএস স্কোয়াডের প্লেয়ারদের অনেক অনেক অ্যাবিলিটি ক্যারেক্টার থাকে, যারা সেগুলো দিয়ে গ্লু টুলো সবার যেমন দেখতে পারতেছে, স্কেলার আছে, ইরিস আছে, সবগুলো নিতে। গাইজ এই একটা প্লেয়ার তাহলে আবার স্কোয়াডম্যান চলে আসে, গাইজ ডাউন করে দিয়েছে অলরেডি। গাইজ সে আবার ইনজেকশন মারতেছে, তারে তো তাড়াতাড়ি করে ক্লিয়ার করি। গাইজ এদিকে দেখবা কিন্তু তার পুরো স্কোয়াড কিন্তু আমার উপর রাশ মেরে দেয়। তো এদিকে একটা সুপার মেডিক করে নিয়ে একটু পরে আমার সাথে কী হয় গাইজ দেখো ওয়ান বি থ্রি সিচুয়েশন হয়ে যায়। তালা বাইকে কিন্তু এখন আর রিভাইভ করা হয় নাই। তো ওরা সবাই আমাকে মারার জন্য মানে কি একটা প্রতিশোধ নেওয়ার জন্য যেন চলে আসছে পিঁপড়ের মতো। তো গাইজ দেখো এদিকে আমি একা, এদিক থেকে এদিকে যাইতেছি, ফ্লার কিন্তু এখানে আরও দুইটা আছে স্কোয়াডম্যান, তাদের দুইটারে কিন্তু আমি একে মেরেছি। তো গাইজ এই যে এদিকে কোথা থেকে আসলো গাইজ, আমার কিন্তু অনেক হেল্প কমে গেছে, তারা মেডিকেটটা করে এলেন। তো গাইজ দাঁড়াও, দেখো গাইজ স্কেলার মেরে দিচ্ছি, এটা কোনো কথা, এখান থেকে কি আমি বাঁচবো? তো গাইজ কঠিন পায় তারা হইতেছে আমার সাথে। তো গাইজ অবশেষে কিন্তু আমি শেষ, মেডিকেটটাও করতে দিল না গাইজ, কি করবো ফোন প্লেয়ার হয়ে আমরা। তো গাইজ যারা যারা ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে কথা বলতেছি, যারা যারা মানে এরকম কিছু চ্যালেঞ্জ আমাকে দিবা, আমি কিন্তু জান প্রাণ দিয়ে হলেও চেষ্টা করবো এইভাবে চ্যালেঞ্জগুলো কমপ্লিট করার জন্য। তো আপনাদের সবাইকে চ্যালেঞ্জ দেওয়ার জন্য স্বাগতম রইল, সবাই ভালো থাকবেন, সবাই সবাই মা বাবার প্রতি খেয়াল রাখবেন, আল্লাহ হাফেজ, একটা লাইক করবেন, টাটা।